ইংরেজি এক বেচারা চমৎকার লেখেন, "Some people thinks that the success depend in life, but it is not completely fact. Man is the maker of his own fate." ও মানুষ, দোকানে ঘুরে ঘুরিয়া আর চা স্টলে বইসা ক্যারাম বোর্ডের গডির মাঝে টুকা টুকা দেয়া সকালবেলা আফসোস করে হেদায়েতের চিন্তা করো না। এক ধরনের হেদায়েত আল্লাহ তোমার হাতে দিয়েছে, ইচ্ছা করলেই তুমি গ্রহণ করতে পারো, ইচ্ছা করলেই প্রত্যাবর্তন করো। কারণ man is the maker of his own fate. তোমার এই তকদির পরিবর্তন করার স্রষ্টা তুমি নিজেই, ঠিক কিনা বলেন? এটা তো রহমতের বাগান, জান্নাতের একটা বাগান। যাই হোক, মুআজ্জাজ মুহতারাম, বক্তব্য কি দিব, কোনো বিষয় নিয়ে আমি আসি নাই। কারণ এক বেচারা কবি বলছিলেন, "All body is problem, where is the pushing of medicine?" কয় ভাই, শরীরের সব জায়গায় তো অসুস্থ, ইনজেকশনটা পুশ করবা কোথায়? আমাদের আজকাল সমাজে যদি লক্ষ্য করি, নামাজে গাফলতি, রোজা নিয়া টিটকারি, হজ নিয়া টিটকারি, জাকাত নিয়া টিটকারি, ওলামাদের বিদ্বেষী, দেশের বারোটা, কি অবস্থা, কোথায় ওয়াজ করবেন? চতুর্দিকে আমরা প্রবলেমে আছি। এখন একটু হুজুর আবার একটু বুক ফুইলা কথা বলতে পারে। কি একটা চাপ আর কি একটা প্রেশার, এই শক্তি আর ক্ষমতা কোথায়? বুজুর্গরা বলছিলেন, नहीं चाहते कि उलमा के ज़बान अगर खिले ना के लिए पৃথিবী कोई कुदरत नहीं है। উলামাদের জবানের সামনে আঙ্গুল আঙ্গায়া কথা বলো, তোমাদের শক্তি কোথায়? আমার মন চায় বাম হাত দিয়া তোমার জিহ্বাটা ধরে পায়ের নিচে কেটে দে। এই সাহস কোথায় পাইলেন? এটার একটা এক্সাম্পল দিই, খুব মজা করে শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছুদিন আগে একটা বাদশা ছিলেন, খুব ন্যায়পরায়ণ বাদশা। পরে বক্তব্য দিব আমি কোরআন নিয়ে। এ বাদশার নাম বাদশা নৌশেরওয়ান। একদম ঠান্ডা মাথা শুনবেন। তো নৌশেরওয়ান একদিন সিংহাসনে বৈশা দেখে পাশেই একটা ব্যাঙ হাতির কপালে লাথি মারে। প্রায় প্রায় সিনারিটা দেখে কয়, "আজীব, I have no enjoyment, this stain of the Lord of elephant." আমার বুঝে আসে না, হাতি বিশাল প্রাণী, তাকে সামান্য একটা ব্যাঙ কপালে লাথি মারে। আমি তো জালেম কোনো বাদশা না, আমি তো ইনসাফ প্রিয় বাদশা, আমার এটা অ্যানালাইসিস করার দরকার। সংসদ ডাকলেন, সংসদে সব মন্ত্রী ডেকে বলেন, "এই জুবা, এদিকে আসো, আমার একটারও কল্লা থাকবে না, 7 দিনের ভিতরে রিপোর্ট দিবা আমার দেশে বেইনসাফি কোথায়।" বলে, "স্যার, আপনার দেশে তো কোনো বেইনসাফি নাই।" বলে, "ব্যাঙে হাতির কপালে লাথি মারে, এটা বেইনসাফি নয়?" সবাই কয়, "স্যার, এটা কি?" তোর প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, দলের ধরেন আপনি সাধারণ সম্পাদক বাংলাদেশের মতো, বুঝেন না? সাধারণ সম্পাদককে ডাক দিলেন, "এদিকে আসো, তুমি খুব চালু মানুষ, এই রহস্য যদি উদ্ঘাটন করতে না পারো তাহলে তোমার কল্লা থাকবে না।"
উনি 2 দিন পরে এসে বলে, স্যার যে বড় মহাবিপদ, সময় না বাড়ায় দিলে আমি এটা রহস্য উদ্ঘাটন করতে পারবো না, একটু বাড়ায় দেন। যাও, তোমাকে 1 মাস সময় দিলাম, তদন্ত পেশ করতে হবে। ব্যাঙ্গে কেন হাতির কপালে লাথি মারে, এত বেইনসাফি কেন আমার রাষ্ট্রে? তদন্ত করতে শুরু করে, দেখে গর্তের ভিতর থেকে ব্যাঙ ইগু মিগু করে বসে থাকে। এত ছোট গর্ত, গর্তের ভিতরে ব্যাঙ সোজাভাবে ঢুকলে বার হয়ে যেতে পারে না, ব্যাক গিয়ারে ঢুকে। ব্যাক গিয়ার বুঝেন না? পিছন দিয়ে গর্তের ভিতরে ঢুকে, এটা তো ব্যাক গিয়ারে। কারণটা কি? ব্যাঙ সামনে ঢুকেছে, পিছনে দিয়ে ব্যাক গিয়ারে বসে, তদন্ত করার দরকার। এই ব্যাঙের ধইরা বার করে দেখে ব্যাঙের পিছনের নিচে তামার একটা পয়সা, ওই দেশের রাষ্ট্রের প্রধানের একটা পয়সা, খুব দামি পয়সা। এখন বাহ, this is the easily the report of the head of the সুলতানের একটা লেখলেন, যেটা খুব সহজ একটা রিপোর্ট, স্যারের কাছে নিয়ে যায়। স্যার, রহস্য উদ্ঘাটন হয়ে গেছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ, বেইনসাফির কারণ আছে। ব্যাঙ নিয়ে গবেষণা করলাম, ব্যাঙের পিছের নিচে অর্থ, অর্থের গরমে এর মাথা ঠিক নাই, কাকে লাথি মারবে, কাকে জেলখানায় ঢুকাইবে, কাকে আয়না ঘরে ঢুকাইবে, কাকে চিরুনিদা মাথা আশ্রাইবে, ব্যাঙের মাথা ঠিক নাই। এই জন্য বার হয়ে আমারে চিনস, আমার পিছনে তামার পয়সা আছে রাষ্ট্রের প্রধানের, সুতরাং তার অর্থের গরমে হাতির গালে হাতির কপালে লাথি মারে। একটু বুঝা নেন, ওয়াজ খালি হেডলাইন গুলো নেবেন, বিস্তারিত করলে কিছুই শেষ হবে না। অর্থের গরম, চেয়ারের গরম আর অস্পষ্ট হাসি দুনিয়ার চাকচিক্যে আলেম ওলামাদের প্রতি নির্যাতন যে পরিমাণ দেখাইল, পৃথিবীতে নজিরবিহীন ফেরাউনকেও হার মানাইছে। আপনারা বিশ্বাস করেন না করেন কিছু আয় জানা। আমার ছোট্ট এই সামান্য মেধা দিয়া চেঙ্গিস খান কন, তৈমুর লং কন, ফেরাউন কন, আবু জাহেল কন, রেমামিনেস কন, ডাইন কন, বড় বড় রাষ্ট্রের প্রধানের ইতিহাস দেখলাম। তাদের 5টা গুণ খারাপ থাকলে আর 2টা দিয়া জনগণের খেদমত করলেন। কিন্তু আমাদের আজীব কপাল পুরা, আমাদের ঘর থেকে বাহির হওয়া নিরাপত্তার অভাব। আলেম ওলামারা কোরআন খুইলা কথা বলার অপরাধে হ্যান্ডকাপ নিয়ে রমজানেও তাদেরকে জেলখানায় ঢুকাইয়া দেয়, আর জনগণে খালি ঠিক। মাহফিলে যখন বয়ান করি যে জোশ মসজিদের মধ্যে সব করে এলাম, কাজে কর্মে আমাদের ইমান খুবই দুর্বল। আরেকটা এক্সাম্পল দিই, আজকে বয়ানের আমি আজকে শেষ করতে পারি না জুম্মার নামাজে। নবী আর রাসূল কি বুঝে, নবীওয়ালা কি কাজ, রাসূলওয়ালা কি কাজ, অনেক পার্থক্য সব আলেমরাই জানে। বেসিক একটা পার্থক্য অনেকে বলি, অনেকেই বলি না।
এই দেখেন, ডান হাতটা ভালো করে দেখবেন, বাম হাতটা দেখবেন, মাথারা সুন্দর করে হাতায়, গালে চুমা দেয়, দাড়িতে চুমা দেয়। ও সোনা ভাই, চলো না নামাজ পড়ে আসি। ও সোনা ভাই, রমজানে খাবার খায়ও না, আল্লাহর বিশেষ হুকুম, জাহান্নামে যাইতে হবে। ও সোনা ভাই, লক্ষ কোটি টাকার মালিক, বাইতুল্লাহ ডাকে তোমার হজ করার জন্য, তুমি না হাজার সহস্রের মালিক, তুমি যাকাত দাও। ডান হাতে নবীওয়ালা কাজ করে। জানো না মুসলমান, আমরা শুধু নবীর উম্মত না, নবী ও রাসূলের উম্মত। রাসূলের আরেকটা আদর্শ ছিলেন, যেখানেই বাতিল সেখানেই প্রতিরোধ। বাতিল আসলে এখন ডান হাতের সুনামিয়া বন্ধ করো, বাম হাত দিয়া এমন সজোরে গালে আঘাত করতে হবে, বাপদাদা চৌদ্দ গোষ্ঠীর নাম যাতে ভুইলা যায়। এটাও আমাদের কিন্তু একটা কাজ। কিন্তু মুসলমান খালি তসবি আর মসজিদের জায়নামাজ ছাড়া কিছুই জানে না। It is the guardian sure without doubt, but follow is the reality state. এক ব্যক্তি বলেন না, এক সাইড দিয়া অর্ধ সম্পূর্ণ ইমান নিয়া জান্নাতে যাইতে পারবা না। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ কুনতুম খায়রা উম্মাতিন, খায়রা উম্মাতিন, you are the best of peoples. Allah good peoples বলে নাই, বেটার পিপলস বলে নাই, গুড পিপলস বলছে। তোমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। তোমাদেরকে বাহির করা হয়েছে সোনা ভাই এক হাতের দায়িত্ব দেয়া নয়, প্রয়োজনে তোমাদের বাম হাত ব্যবহার করতে হবে। জেনে রাখো, 1500 বছর আগে আল্লাহর কোরআন ওয়াদা দিল, জাআল হাক ওয়া জাহাকাল বাতিল। আলো আসবে তো অন্ধকার থাকবে না, সূর্য উঠলে তো রাত্রির খবর পাওয়া যাবে না। যেখানেই হক দাওয়া দিবে সেখানেই বাতিল পলায়ন করবে। সাময়িকের জন্য কয়েকদিন কষ্ট আমাদের, সাময়িকের জন্য খুব কষ্ট। মুআজ্জাজ মুহতারাম, ইমান বড় দামি জিনিস। নামাজ, রোজা, হজ, যাকাত দেয় আল্লাহর দিদার পাওয়া সম্ভব নয়। ইমানের যশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ কোরআনে এতগুলো জিহাদের আয়াত নাজিল করলেন কেন? করলেন, এত সুন্দর বিবেক দিলেন, হার্ট দিলেন, হৃৎপিণ্ড দিলেন, লিভার দিলেন, এত দামি দামি পার্টসগুলো দিলেন, এর হকগুলো আদায় করার জন্য আপনি তো কিছুই করেন না। একটা যদি নষ্ট হয়ে যায়, চোখ নষ্ট হয়ে গেলে চিকিৎসা কত টাকা লাগে? আপনার কত লক্ষ কোটি টাকার পার্টস আল্লাহ দান করছেন জানেন? বিজ্ঞান থিউর আয়ারল্যান্ড, পৃথিবীর সবচেয়ে বড় হার্ট স্পেশালিস্ট বিজ্ঞানী থিউন আয়ারল্যান্ড, সে হার্টের গবেষণা করে বলে, দেখেন এরা আজীব একটা জিনিস পাঞ্চিং করে প্রায় 86,673 বার 24 ঘন্টায়। কিন্তু মুসলমান আমরা তো বিজ্ঞানও খুলে দেখি নাই কেন পাঞ্চিং করে। বর্তমানে ফ্যাক্টরিগুলিতে, গার্মেন্টসগুলিতে ঢুকলে বোঝা যায় তারা ইটিপি প্ল্যান করে, এনভায়রনমেন্ট ট্রিটমেন্ট প্ল্যান, বিষাক্ত পানিগুলোকে শোধন করা, মানে পরিবেশ যাতে দূষণ না হয় এরকম করে। আল্লাহ যাতে ভিতরে কেন কইরা দিলেন? বিজ্ঞান বলেন প্রতি 90 দিন 6 মিনিট 7 সেকেন্ড পরে মানুষের রক্ত নষ্ট হয়ে যায়।
3 মাস পরে আবার যদি রক্ত পুশিং করে রক্তগুলো বাহির করেন, কয় টাকা বেতন পান? আপনার জীবন আর বাঁচা সম্ভব নয়। আল্লাহ বলে, চিন্তা করিস না, তোরা আমার আদরের বান্দা, তোরা শুধু আমার গোলামি করবে, আর তোদের গোলামি করবে তামাম পৃথিবীর সমস্ত মাখলুক। বাতাস, বাতাস খালি শুনলেন অক্সিজেন, খালি ভূগোল আর ইতিহাস বইয়ে শুনলেন এটা অক্সিজেন, আর যেটা বাহির করি এটার নাম কার্বন ডাই অক্সাইড। অক্সিজেনের মধ্যে আমার আল্লাহ 8টা মেডিসিন দিলেন, মাত্র নাসারা আবিষ্কার করে। আল্লাহ বলেন, এই নাক তুই এয়ার ফিল্টার, গাড়ি মধ্যে দেখেন এয়ার ফিল্টার জাম হইলে গাড়ি চলে না। এই এয়ার ফিল্টারে আমি ফুসফুসকে দিচ্ছি, ফুসফুসে বলে আমার কোনো কাজ নাই, বেচারার রক্ত তো নষ্ট হয়ে গেছে, শোধন করার দরকার। ফুসফুসে হার্টকে বাইপাস সার্জারি দিয়া এই বাতাসটা দিয়া দেয়। এই অক্সিজেন নামক বাতাস গিয়া হার্টে গিয়া বিষাক্ত রক্তকে শোধন কইরা সেকেন্ডের ভিতরে সেই নাক দিয়া বাহির হয়, তার নাম চেঞ্জ হয়ে যায় কার্বন ডাইঅক্সাইড। ও মুসলমান, তুমি তো জানলা অক্সিজেন টানলা, কার্বন ডাইঅক্সাইড ছাড়লা, ভিতরে কি কেরামতি করছে আমার রব তুমি জানো? আমার রবে তোমার বিষাক্ত রক্তকে শোধন কইরা সমস্ত শরীরে পাঞ্চ করার ব্যবস্থা কইরা দিলেন। কি প্রশংসা, কি নিয়ামত করল আল্লাহ। পট করে খালি পাঁচটা ডুম হার্ট স্ট্রোক করছে, হাসপাতাল নিয়ে মৃত ঘোষণা করলেন। কি বাহাদুরি আছে আপনার? 1 মিনিট বাঁচার, 1 ঘন্টা বাঁচার, একদিন বাঁচার কোনো গ্যারান্টি আপনার নাই। হায়াতের সর্বোচ্চ পাওয়ার আমার আল্লাহর হাতে। আল্লাহ বলে, বান্দার কাছে সবচেয়ে বড় হায়াতের নিয়ামত আমার কাছে, তার কাছে নয়। এতগুলো নিয়ামত বান্দারে চক্ষু দিলাম, চোখ দিয়া কি করলো, কান দিলাম তো কান দিয়া কি করলো, এত পার্টসগুলো দিলাম, বান্দা আমার পক্ষে না যায় শয়তানের পক্ষে মিছিল করে। কথাগুলো বুঝে নিন। মিছিল করেন কার পক্ষে, কার পক্ষে করার দরকার, লিডার কে আর কাকে লিডার মানেন, শিক্ষা যাবেন, মুখস্থ করে যাবেন। আপনার প্রস্রাব সকালবেলা ঘুম থেকে উঠে ভাই অত ওয়াজ শুনতে হয় না। যেমন কারেন্টের সুইচ দেন, সুইচ টিপ মারেন, ট্যাপের কাছে উজু করতে গিয়ে ট্যাপ ছাড়তে হয়, ঠান্ডা মাথা বুঝবেন। প্রস্রাবের ব্যাগ হইলে কোনো সুইচ দেন, হবা না বলবেন, সুইচ দেন। পরে কি বলেন, আমি ভিতরে ঢুকছি একটা সুইচ দে। আপনি চিন্তা করলেন এখানে 7টা এনএসটিবিলি প্লাট আল্লাহ পাক লাগাইয়া দিলেন, আপনি তো কাপড় খুললা বইলেন, খালি নিয়তের মাধ্যমে একটু বলবেন এখন প্রস্রাব বাইর হওয়ার দরকার, কল কল করে আমার আল্লাহ বাহির কইরা দেয়। এই প্লাস্টিক সার্জারির অ্যাডরা খুইলা যা, যদি একদিন আটকে যা, এখন আপনি হাসপাতাল ঘুরে অনেক এলেম শিখা যায়। এই ক্যানোলার মতো কি লাগাইয়া প্রস্রাব এভাবে ঝুলাইয়া রাখছে, কি মুরব্বীর যুবকের অ্যাক্সিডেন্ট প্রস্রাব আটকে গেছে। প্রতি 24 ঘন্টায় দুইবার না একবার এটা কি বুঝ করে প্রস্রাবগুলো বাহির করতে হয়। প্রায় 3 থেকে 3,500 টাকার বিল আসে। 3,000 টাকা যদি বিল আসে মাসে 90,000 টাকা নাই।
টাকা নাই, জমিন বিক্রি করো, আমার গাড়িটা বিক্রি করো, আমার এই লাইন যাতে ক্লিয়ার করে, প্রস্রাব যদি ভিতরে থাইকা যায় এই পেটটা আমার ধুম ধুম করে। বাদশাহ গিয়াসউদ্দিন বুলবুল যখন আপনার আল্লাহওয়ালার সঙ্গে তর্ক রাখলেন, আল্লাহওয়ালা বলেন আল্লাহ তার বিচার করো। প্রস্রাব আটকে গেছিলেন, শেষে শর্ত দিয়েছিলেন সারা রাষ্ট্রের এই চেয়ারটা তুমি যদি লেখা দাও নিজামুদ্দিন নামে, তাহলে তোমার প্রস্রাবের ব্যবস্থা হয়ে যাবে। সে বলে রাষ্ট্র একটা কেন, পাঁচটা দিতে রাজি, আমার আগে খালাস হওয়ার ব্যবস্থা করো। বিপদে না পড়লে বুঝবেন কিভাবে? আপনি কোনোদিন ব্রেনের কি জিজ্ঞাসা করছেন, ও ব্রেন, 40 বছর, 30 বছর, 50 বছর যে মনিব আমার প্রতি দয়া করে সকালে বিকালে সন্ধ্যায় খালি মেশিনটা অটোমেটিক স্টার্ট হয়ে প্রস্রাব বাহির হইলেন, ও রব তুমি তো আমার প্রশংসা গুফরানাক আলহামদুলিল্লাহ ইল্লাযী আযহাবা আন্নি লাযাওয়া আফানি। বলার সময় কই, এইখানে একটা এইখানে একটা গান যে বাজতাছে, প্রস্রাব করে কোন সময় আসছে খবরই নাই, খবরই নাই। বিপদে পড়া দেখেন এক মাসে 90,000, 40 বছর যদি আল্লাহ এরকম ব্যবস্থা করতেন কোথায় টাকা পাইতেন? সেটাই তো হলো মালিকের খেলা। সে মালিকই বলে, বান্দা তোমার নিজের দিকে তাকায় দেখো কি পরিমাণ নিয়ামত আমি তোমাকে দান করলাম। কিছু নিয়ামত তুমি বুঝো, কিছু নিয়ামত তুমি বুঝো না। কিছু তো প্রত্যক্ষ তোমার খেদমত করে, কিছু পরোক্ষ খেদমত করে, কিছু জমিনের নিচে আছে, কিছু উপরে আছে, কিছু হাওয়া আছে, কিছু আসমানের উপর আছে, তুমি নিজেও তো জানো না। তাফসিরে রুহুল বয়ানে উল্লেখ আছে পৃথিবীতে সবচেয়ে কম সংখ্যা হলো মানুষ, মানুষ থেকে 10 গুণ বেশি হলো জিন সংখ্যা। তো মানুষ আর জিনের সংখ্যা যত, তার চেয়ে 10 গুণ বেশি হলো স্থলভাগের প্রাণী, তার থেকে সবগুলো যোগ করে আরো 10 গুণ হলো জলভাগের প্রাণী, জলভাগের মতো আরো 10 গুণ যোগ করে হলো হাওয়ামণ্ডলের প্রাণী। যত মাখলুকের সংখ্যা গুণন 10, আল্লাহ পৃথিবীতে ফেরেশতার সংখ্যা রাখলেন তত। কেন রাখলেন? এত হাজার কোটি কোটি ফেরেশতা কেন রাখলেন? আমার এক শাইখ বলছিলেন, প্রত্যেকটা গুনাহগার মানুষের জন্য আল্লাহর রহমতের 20টা ফেরেশতা ডিউটি করে। সুবহানাল্লাহ বলেন না কে? কি স্পেশাল সিকিউরিটি, কি বিল দেন ফেরেশতার জন্য, কি করেন? আল্লাহ আপনার জন্য রাস্তা খুইলা দিলেন, কখন নামাজ পড়বেন, কখন রোজা করবেন, কিছুই নয়। আপনি কোথায় যাওয়ার দরকার, আবার কোথায় যাচ্ছেন। আমাদের কাছে রয়েছে পৃথিবীর সবচেয়ে দামি গ্রন্থ, যারা মাদ্রাসায় পড়ানো হয়, দি হোলি কুরআন। কোরআন চিনেন? কথা বলেন, কোরআন চিনেন? এটার মধ্যে কি কি আছে? শুধু খালি বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, তেলাওয়াত করে গেলে আপনি যত ফিজিক্সরা ফিজিক্স নিয়া, কেস্টোলজি, বোটানিক্যালি, ঐতিহাসিকরা ইতিহাস নিয়া, তারপরে এলামের যারা যে বিষয় নিয়ে গবেষণা করে শেষ পর্যন্ত মুসলমানদের এই ধর্মগ্রন্থ খুইলা দেখে সারা জীবনের সাধনা তাদের কোরআনের সামনে ভিক্ষুকের পেয়ালার মতো।
আপনি এক দুই একটা নাম বলে আমি না বললেই নয়। পৃথিবীতে আপনারা জানেন যে মৃত যাকে বলা হয়, এই মরহুম মানুষের গবেষণা করার জন্য রেজিস লেমি, পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার ডক্টর মরিস বুকাইলি, ফ্রান্সের বিখ্যাত ডাক্তার মরিস বুকাইলি। Maurice Bucaille mummy specialist, ফেরাউনের সর্বোচ্চ তথ্য উদ্ঘাটন করলেন পৃথিবীর ইতিহাসে ডক্টর মরিস বুকাইলি। 19টা রিপোর্ট দেওয়ার পরে 20 নম্বর যখন স্পেশাল ভাবে ফেরাউনের লাশ নিয়ে গেলেন, এই দায়িত্ব পালন করবেন ডক্টর মরিস বুকাইলি, 20 সদস্য বিশিষ্ট। এবং বললেন যে মুসলমানদের কোরআনের এই আয়াতটা ভুল ধরতে হবে। ওয়াগারাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। তোমরা লক্ষ্য করো নাই, ফেরাউন যখন মুসাকে দৌড়াইনে দিল, আল্লাহর মুসাকে আল্লাহ লোহিত সাগর পার করিয়া দিলেন, আর এদিক দিয়ে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে লোহিত সাগর পার করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। লোহিত সাগরে ওয়াগারাকনা আলা ফিরাউনা, লোহিত সাগরে চুবায়া চুবায়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে শেষ কইরা আল্লাহ পৃথিবীর মানুষকে বুঝায় দিলেন। ও ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, ও ফেরাউন তোর কোনো শক্তি নাই, তুই রাস্তার টুকাই থেকে নেমিস, তারপর অমুক দলের নেতা হইয়া তরমুজ চুরি কইরা দেশান্তর হইয়া তুই সে কবরস্থানের দারোয়ান থেকে মিশরের তুই প্রধানমন্ত্রী হয়ে গেলে, ভাবছ তুই বড় নেতা হয়ে গেলা, দেশের রাষ্ট্রপ্রধান হয়ে গেলা, দেশের সুপ্রিম পাওয়ার হয়ে গেলা। আমার আল্লাহ সেকেন্ডের ভিতরে লাথি দিয়া লানতের তক্তা তোমার গলায় পৌঁছায়া দেয়। আমি মোর হয়ে গেলাম, আমার উপরে আমি সারা দেশে আর কোনো দল নাই। 41 সাল পর্যন্ত আমার রাজত্ব চলবে। আল্লাহর কুদরত বোঝা যায় না। ঘুরে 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 আবু জাহেল রে বলছিল গিয়া, চাচা আব্দুর রহমান ইবনে আউফকে বলছিলেন যে আবু জাহেল কোথায়? আব্দুর রহমান আউফ বলেন, তোমরা বাতিজা ছোট্ট মানুষ, আবু জাহেল রে কি করো? ওই দেখো লাল পাহাড়ের পাশেই উটের উপর সবচেয়ে উঁচা মানুষটা দেখা যায়, সে আবু জাহেল। বলে আজকে দুই ভাই নেত করেছি, হয় মরুম নাইলে মারুম। ইতিহাস আপনারা সবাই জানেন। তো বড় বড় রাষ্ট্রপ্রধানের সব দেখলাম, কেউ শীতে, কেউ নদী পইরা, কেউ মশার কামড় খায়া, কেউ টুকা খায়া, কেউ বেহুশ হইয়া, কেউ নিজের জান বাঁচাইয়া হেলিকপ্টার নিয়ে পলাইয়া দেশ ছাড়তে হয়। কয়দিন বাহাদুরি, তোমার বাহাদুরির উপরও আমার আল্লাহর বাহাদুরি চলে, ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম, তো গবেষণা করতে গিয়া সবাই তাকে বললেন, এই শোনো, মুসলমানদের কোরআনের ভুল ধরার দরকার, ভুল ধরার দরকার। ফেরাউনে বলে এটা আমার জন্য সাধারণ কোনো ব্যাপার না, স্বাভাবিক ব্যাপার। ফেরাউনে টেস্ট করে দেখেন যে ওই ফেরাউনের লাশ টেস্ট করে দেখেন ডক্টর মরিস বুকাইলি 84.26% লবণের একটা গুণ এখনো ফেরাউনের দেহের মাঝে আছে। লোহিত সাগর, লোহিত সাগরের প্র্যাকটিক্যাল একটু বলি। আরবের সে লোহিত সাগরের পাশে গিয়ে আমি একটা সফরে গেছিলাম, পানি দেখার ওযু করার জন্য পানি দৌড়ায় দিল আমার জামা ভিজায়া, পানি মুখে দা দেখি এমন তিতা, 2 দিন পর্যন্ত মুখে লবণটা এখনো বোঝা যায়। সেদিন আমি ভাবলাম যে ফেরাউনের লাশ যে গবেষণা করছিল ডক্টর মরিস বুকাইলি, এই পাগল ছাগল আল্লাহ এই সাগরে ডুবাই ডুবাই মারছে। লোহিত সাগরের একটা অংশ আরব সাগর। সে বললেন যে ব্যাপারটা তো আসলে যে লোহিত সাগরে কইরা যে মরছে, ওই সাগরের বালি পানি টেস্ট করে দেখে ফেরাউনের মৃত্যুর লগে ডিএনসি পুরাপুরি মিল। সুবহানাল্লাহ কন। সাংবাদিক এরকম ক্যামেরা ম্যামেরা নিয়ে 8-10টা বসে রয়েছে। যখন ডক্টর মরিস বুকাইলি বার হয়েছে, sir, dear sir, opinion the starting the mummy specialist in the Pharaoh, why is the need of learning the barbarian to stage of learn? আপনার অপেক্ষায় আমরা প্রত্যাশিত বসেছিলাম, তাড়াতাড়ি রিপোর্ট দেন। সে বলল, just keep your mouth shut, 2 days R 3 days only, পাগলামি করো না, 2 দিন বা 3 দিন সময় না দিলে ধরা খাইবা। বলে 2 দিন 3 দিন মিন দিন কোনো সময় নাই, এখন আমাদের রাষ্ট্রের প্রধানের কাছে রিপোর্ট দিতে হবে, খুব তাড়াতাড়ি করেন। সে বলে তাড়াতাড়ি করলে আসলে লোহিত সাগরে যে পয়রা মরছে এটার কোনো সন্দেহ নাই, 100% কনফার্ম। এই বেচারা রে চিন্তা করতে করতে ধরা খাইলাম। সারা কোরআন তর্জমা ইংরেজিতে পড়া কোথায় কিভাবে গিয়া সৌদি আরবে কোরআন শিক্ষা, লাস্টে একটা বই লেখছেন কোরআন বিজ্ঞান বাইবেল। পড়বেন, পড়লেই জ্ঞান বাড়ে। কোরআন বিজ্ঞান বাইবেল ডক্টর মরিস বুকাইলি বইয়ের মধ্যে লেখলেন সে তার ইসলাম ধর্মের কি কাহিনী, সে সব বক্তব্যটাকে গুছায়া একটা শিরোনাম বক্তব্য বইরা সৌদি আরবে কনফারেন্সে বক্তব্য দিতে গিয়া ওই দিন আর বিজ্ঞানীরা লাশের কোনো বক্তব্য দেয় নাই। সে এক ফার্স্ট বক্তব্য দিয়েছিলেন, Allah is one, Allah is eternal absolute, he beget is not nor is he begotten, there is not like unto the him. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as a father, as a teacher, as a superman over the world, he is the last messenger. I had the accept the Muslim. La ilaha illallah Muhammadur Rasulullah. জোরে সুবহানাল্লাহ কোন। আর বক্তব্য বাড়াইতে চাই না। আল্লাহর পরিচয় আমি পেয়ে গেছি, মুহাম্মাদের বায়োডাটা করে তার পরিচয় পেয়ে গেছি। একটা মুসলমান এনে আমাকে এখনই কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। লস নাই তো, একবার করলে 6টা লাভ, সবচেয়ে ছোট্ট লাভ হলে জান্নাতে একটা গাছ দিবেন আল্লাহ। আরেকবার কোন ওয়াজ বোঝেন না না বোঝেন, আমি তো আগে বলছি ইংরেজি বিংরেজি বিজ্ঞান একটা জগা খিচুড়ি বানাবো, ঘটনা সুন্দর সুরের ওয়াজ করবেন পরবর্তী উলামায়ে কেরামরা। দুই একটা গাছ জান্নাতে গাছ লাগায় অন্তত বাইজান কোন সুবহানাল্লাহ। আর হুজুরে কর না সুবহানাল্লাহ।
এই যে কোরআন, এই যে কোরআন ভাই, প্রথম আয়াতটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। প্রথম ফার্স্ট আয়াত, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটারও তরজমা লেখছেন ইংরেজিতে, "This is the book, in it is not guardian sure without doubt." Challenge করলেন আমার আল্লাহ, এটা এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল নেই। এটাকে যে মোহাব্বত করে, যে পড়ে, যে ধরে, যে মানে, যে মানার জন্য চেষ্টা করে, সবাই হেদায়েত পেয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এইটা সে কোরআন। পৃথিবীতে কত গ্রন্থওয়ালারা বই লিখে বলছে, আমার এই বইয়ে যদি কোনো ভুল হয় জানাইয়া দিবেন, পরবর্তী ঠিক করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ শেষে না বলে প্রথম বলেন, জালিকাল কিতাব লা রাইবা ফি। ভুল ধরবা তো দূরের কথা, কলমের বিন্দু ধরার কোনো সুযোগ পৃথিবীর কোনো মনীষীর নাই।